আসসালামু আলাইকুম। আমি এমন এক সময়ে, আজকে শুক্রবার পবিত্র দিন, আমাদের মুসলমানদের জুম্মাবার, এবার এই বছরের প্রথম সাতই জানুয়ারি যে নির্বাচন গেছে, মানুষ আসলে বোকা, মানুষ আমেরিকার উপরে ভরসা করেছিল। আমেরিকার উপরে এখন যা দেখলাম, আমেরিকার ডুয়েল রোল প্লে করছে। কারণ নির্বাচন নিয়ে সবাই অবশ্য আমেরিকার চেষ্টা করছে গণতন্ত্র, কিন্তু তারা শক্ত হয়ে কথা বলেনি। তাদের রাষ্ট্রদূত পিটার হাস গিয়েছিল দিল্লিতে। দিল্লিতে কি আসাম থেকে, আসামের গৌহাটির কাছে কামরূপ কামাখ্যা থেকে কি জাদুটুনা সব কিছু করে, জাদুটুনার সব লোকজনদের নিয়ে বাদ্যারা আগে আমাদের দেশেও আছে, মৌলভীবাজার বা সিলেটে বেশি, সিলেটের থেকে অনেকে যায় জাদুটুনা শিখে। সেই পিটার হাসকে কি দিল্লিতে মা জাদুটুনা করেছে বা মগজধোলাই করে নিয়ে আসার পরে নির্বাচনটা হয়েছে দুদিন আগে। এরপর দেখলাম ওই দিন পিটার হাস খুব চুপচাপ, মোমেন আলগা মোমেনের সাথে অবশ্য কথা বলেনি, কারণ এটা অন্য ব্যাপারে, সরকারের আওয়ামী লীগের আলগা মোমেনকে বাদ দেওয়া। সে বলছিল ভারতের সাথে নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক, দিল্লির উন্নতি নাকি আমাদের উন্নতি। ছি ছি। এবার আমি বলবো যে এই কিসের জন্য আমেরিকার উপরে আমাদের লোকজন ভরসা করে? আমেরিকার আগে শক্তি সাহস নেই, আমেরিকার ইমেজ নাই, আমেরিকারে এমনি আঁকড়ে ধরছে কাকড়ারা যেভাবে আমেরিকা তিন পাও চার পাও দিয়ে, হয়তো পাকিস্তানও দেখা যায় এখন এদের পক্ষে আসছে। ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া, তোমরা দেখো রাশিয়া। আয় রে আল্লাহ, আমরা মানুষ এই দেশে হইল নিরীহ মানুষ, আমাদের দেশের অলিয়া উলিয়ারা পবিত্র মাটিতে শুয়ে আসেন। আমি অনেক কিছু রাতে স্বপ্ন দেখি, আমি বঙ্গবন্ধুর মতো স্বপ্ন দেখি না, গণতন্ত্রের স্বপ্ন দেখে। বলে তারই কন্যা শেখ হাসিনার গণতন্ত্রকে চিরতরে নিয়ে উত্তর কোরিয়ার মতো একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করলো বাংলাদেশে। তাই আমি বলবো যে কিসের পিটার হাস, আমাদের সাথে কি করলো উপহাস, দিল্লিতে নিয়ে করলো মগজধোলাই, আর এই নতুন নব্য মন্ত্রিপরিষদ প্রসব করেছে দিল্লি শেখ হাসিনাকে দিয়ে। তারা মনে করে যে পিটার হাসকে সোনালি হাঁস মনে করে, হয়তো দিল্লি থেকে তারা মনে করে ওরে জব করে এনে ডিম পাড়িয়েছে, ডিম, হায় রে পিটার হাঁসের ডিম। এই মন্ত্রিপরিষদ, দিল্লির মন্ত্রিপরিষদ এবং কয়েকটা মানুষ সিরিয়াসলি দিল্লি প্রেসক্রিপশন ছাড়া এখানে যদি ইন্ডিয়ান এম্বাসির কার্যক্রম আমেরিকান এজেন্সি, আগে ছিল সিআইএ, এখন ভারতের গুজরাটের, আমি আগেও বলেছি, তারা তুলনা করে <clears throat> সিআইএর সাথে। পেন্টাগন থেকে নাকি বিশাল অফিস, হীরা কমপ্লেক্স, হীরার অফিস, হীরা কমপ্লেক্সের বিশাল অফিস, পেন্টাগন থেকে বড় অফিস। তাহলে আরেকজন আমাকে বলে যে ভাই সিআইএ টিআইএ কোনো নাম শুনছেন? আমি বললাম ভাই এককালে শোনা শুনতাম, ওদের ছিল শক্তি, সাহস, ইমেজ। সিআইএকে raw টেক্কা মেরে নিয়ে এসে এসে সম্পূর্ণ সিআইএ জিও পলিটিক্যাল আমেরিকার যে ইন্দো মার্কিন ট্রিটি, এশিয়া প্যাসিফিকের যে ভূ রাজনীতিতে সিআইএকে তারা নিয়ে এসে গেছে সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফ আমেরিকা না, এখন ভারতের বলয়ে বালক ভারতের ব্রেইনে সেন্ট্রাল ইন্ডিয়ান এজেন্সি হয়ে গেছে। কি চমৎকার দেখা গেল, হ্যাঁ রে, তাদের ব্রেইন নিয়ে ইন্ডিয়ানরা নতুন এজেন্সি বানিয়ে ফেলছে, Central Indian Agency C I A. Raw এবং সিআইএ এখন এই raw হয়ে গেছে পূর্ণরূপ C I A, Central Indian Agency. C I A রেখে একবারে তুলাধুনা করে ছেড়ে দিয়েছে সিআই। তো সেই সেন্ট্রাল ইন্ডিয়ান এজেন্সি আগে ছিল আমেরিকান, এখন ভারতীয়, তারা নিয়ে গেছে দিল্লিতে, নিয়ে তাদের জাদুটুনা করেছে মগজ ধোলাই। তা আমি বাংলাদেশের মানুষকে বলবো, আল্লাহ প্রবাসীরা শুনুন আমার কথা, আমেরিকা যারা গেছে তারা তো ভাগ্যবান, স্বপ্নের দেশ আমেরিকা, কানাডা, গ্রেট ব্রিটেন, আমাদের চেয়ে ভালো অবস্থানে মুসলিম দেশটা আমাদের লোকজনদের নিয়ে বলে এই কি বলে যে এরা মিসকিন, কিন্তু আমেরিকায় তো সব মানুষ বিশ্বে গিয়ে আমেরিকা, আমি যদি যাই নাই ভিসার জন্য অ্যাপ্লাই করি, আমেরিকার উপরে বিশ্বাস করা ভরসা করা ঠিক না। আমেরিকার ওই যে ট্রিটি, আর আগেও আমি বলেছি ট্রাম্প এসেছিল হিন্দু প্রীতি, সেই প্রীতি কাটালা আতা ট্রাম্প মোদির প্রীতি এখনও কাটালা আতা হাসিনা, সেটাকে সেটাকে এখন ক্যাপ করে নিয়ে হাসিনায় এই আটার মতো লেগে আছে বাংলাদেশের নির্বাচনকে ওইদিকে। সেই একটা সিনেমা আমি বারে বারে দেখলাম, দুইবার তিনবার, হারে কি সিনেমা, সেই সত্যজিৎ রায়ের মতো, সেই সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে এখন হীরক রানী, হীরক রানীর কবলে সেই হীরা দিয়ে আমাদের সেনাবাহিনীকে হাত করেছে, সেনাবাহিনীকে ডলার টাকা দিয়ে। সেনাবাহিনী বড় চুপচাপ, তাদের দৌড়ঝাঁপ নাই, তাদের চিৎকারি মহড়া নাই। কিসের সেনাবাহিনী? সার্বভৌমত্ব নিয়েই গেল, সিকিম বানিয়ে লেলুর দর্জি আমাদের সার্বভৌমত্বকে কেটে কুটে, যেমন কাপড় পোশাক কেটে কুটে শেষ করে দেয় দর্জি, সেরকম লেলুর দর্জি আমাদেরকে অতগুলা ক্যান্টনমেন্টকে একেবারে তুলোধুনা করে তাদের নখদর্পণে raw তথা সেন্ট্রাল ইন্ডিয়ান এজেন্সি, সিআইএ না, আমি তাই আমি এগুলো নিয়ে অনেক এজেন্সির ব্যাপার আল্লাহ বলছেন গোয়েন্দাগিরি করে না, গোয়েন্দাদের কাছে যাইও না, তারা তাদের স্বার্থে, যেমন আমেরিকান ভারতের সাথে স্বার্থে এমন মুখ বন্ধ করেছে। এবং পিটার হাসকে এদিন রীতিমতো খুব ভয়ে দেখা গেল। হায় রে পিটার হাস, তারা হাঁসের বড় শর্ট ছিল রাজহাঁস, এখন সে হয়ে গেছে আওয়ামী লীগ বলে পাতি হাঁস। তাই হাঁস সোনালি হাঁস মারিয়া আইনা নির্বাচন করে সোনালি হাঁসের ডিম পাড়াচ্ছে এই নির্বাচনে। তাই বৃত্তে বৃত্তের ওই যে আওয়ামী লীগরা বলে তলে তলে ম্যানেজ হয়ে গেছে, দরবেশ বাবা ম্যানেজ করে ফেলেছে। হায় রে দরবেশ সালমান এফ রহমান, হায় রে। আমেরিকার আজ ভবিষ্যতে থাকবে না এই এশিয়ায় কোনো মান সম্মান, আমেরিকা শেষ। তাই আমরা মানুষ আল্লাহর হস্তে বলছি, বড় পীরের নাম দিয়ে বলছি, নবীজিরে হাজি আল্লাহকে হাজির নাজির অলিয়া উলিয়াগণ সবাইকে দোয়া নিয়ে বলছি, আমেরিকার উপরে ভরসা সারুন। আমেরিকা কী করবে? আল্লাহ যদি কিছু করে থাকে, আল্লাহ যে কোনো মুহূর্তে যে কোনো সরকারকে পরিবর্তন করে দিতে পারে। সেই নমরুদ ফেরাউনের কাছে এরাও যাবে এই পথে। আর হাসিনা কি দুই হাজার একচল্লিশ পর্যন্ত স্বপ্নে ইন্ডিয়া দেখাইছে বাঁচবে, দেখা যাক না, আল্লাহ যদি হায়াত দিয়ে থাকে আল্লাহ তাকে টেনে নিয়ে যাবে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত। কিন্তু এই যে জাদুটুনা করলো পিটার হাসকে, এই জাদুটুনায় এক পাতে খা, যদি তিনি দিল্লিতে যাইতো আমেরিকার কুল আউজা বিন্যাস মালিকিন্নাস ইলাহিন্নাস মিনশারিল সোয়াশিল খান্নাস পড়তো, দেখতেন তার উপরে কোনো জাদুটোনা হইতো না, সে শক্তিমান শক্তি সঞ্চয় করতো। মানে আমেরিকার সাথে আছে ইউকে, ইউরোপিয়ান ইউনিয়ন শক্তিশালী, তাদের একটা ভালো ইউরোপিয়ান কতগুলা দেশ, তেইশটা না কতটা দেশ, এবং আসে হয়তো তুরস্ক, কাতার, মুসলিম বিশ্ব জানি না যেখানে গণতন্ত্র হারা। আমেরিকা এখন এই বিশ্বজুড়ে ইমেজ নাই, তারা আগের মতো ওই প্যালেস্টাইনের মারার পরে তাদের উপরে কি জানি না তা অভিশাপ আছে কিনা, তারা মানবতার কথা বলে আওয়ামী লীগকে, ভারতকে দিছে সব, বাংলাদেশকে দেখো সাবিদারা। আমি বলবো আমেরিকার থেকে, আমেরিকার উপর ভরসা করবেন না, আল্লাহর হস্তে বলছি, বড় পীরের দোয়া, ইয়া আল্লাহ, আল্লাহর উপরে ভরসা করুন, দোয়া দূর পড়ুন। অলিয়া উলিয়ারা সজাগ আছে, এই সরকার কিভাবে যাবে আল্লাহই জানে। সরকারকে আল্লাহ ইচ্ছা করলে নমরুদ ফেরাউনা গেছে, এরাও বলে নোয়া ইসলামের নৌকা। আল্লাহ আগে আমার যে কোনো চাও মাত্র আজরাইলও আসে যাইতো, এখন সেই দিনে লাইনে আমি নাই। বাঘ হয়ে এখন আমাদের বাঘ সেনাবাহিনী হয়ে গেছে বিলাই, তাই তাদের সাথে করে মিউ মিউ, তাই তাদের সাথে আমি দেই না বিউ। ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, ইয়া আল্লাহ, আল্লাহর ওয়াস্তে বলছি, আল্লাহর হাজির নাজির মানে বলছি। মনসুর আল্লাহের সাথে আমার এককালে খুব যোগাযোগ হয়েছিল, আমি সবই দেখছি, আঠারো বছর বয়সে আল্লাহ পেয়ে নিয়েই গেছিলেন, ভুল কমে রয়ে গেছি। আমেরিকার উপরে ভরসা করেন না, কানাডা আছে বিশাল দেশ, অস্ট্রেলিয়া আছে, জাপান আছে, তারপরেও তারা মাঝখানে ভারত র আর কেজিবি রাশিয়ার সাথে, যদিও রাশিয়ার সাথে মুসলিমদের আবার ভালো একটা সম্পর্ক প্যালেস্টাইনের সাথে, যে আল্লাহ। চীন জানি না, চীন তো বুঝে ব্যবসা, টাকা, লাভ। যদিও আমেরিকার ইমেজ দুই হাজার ত্রিশ সালে কী হবে জানি না, যদি এই সরকার থেকে যায় দুইটা বছর আমেরিকারে বুড়ি আঙ্গুল দেখাবে, আমেরিকার আর দাম থাকবে না। আমেরিকা সরাস যা করবে, আগে আমেরিকান রাষ্ট্রদূত যদি ভারত থেকে না গিয়ে এখান থেকে শক্তভাবে সব এজেন্সি সবাইকে ডাকতো এবং বলতো যে আমি চাই এভাবে নির্বাচন হোক, সবার দলে অংশগ্রহণে আমেরিকার একটা ডাইরেক্ট প্রভাব খাটাতো, তাহলে মনে কাজ হতো। উনি মিস্টার হাস যাকে এই যে আগেও গালি খাইছে আমেরিকান রাষ্ট্রদূত, দেন মর্জিনা বললে কাজের মেয়ে মর্জিনা, তো তুমি যখন এই রাষ্ট্রদূত কাজের মানুষ, তারা ডাকে নিয়ে গেছে তাদের গুরু মোদির রয়ের কাছে, দিল্লীতে গিয়ে করছে মগজ ধুলাই, জাদুটুনা করছে, তার মাথায় সব জাদু কামরূপ কামাখ্যার থেকে জাদুটনা করছে। তাই এখনও মনে হয় ইন্ডিয়ার কথা বলবে, ইন্ডিয়ার জাদুটুনার ফসল হাঁসের গলায় হয়তো পরিয়ে দিয়েছে কোনো চিপস, হাঁস তারা যা বলে তাই। এইটা কি জাতির সাথে আমাদের বাংলাদেশের মানুষের নিরীহ ধর্মপ্রাণ মানুষের সাথে গণতন্ত্র সাথে এ কি উপহাস, কি জনগণ শাসছে দীর্ঘশ্বাস। আল্লাহ জনগণ যদি আমাদের মুক্ত, আল্লাহ যদি মুক্ত করে দেয়, হয়তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দোয়ায় আরও অলিয়া উলিয়ারা জেগে আছেন, হে আল্লাহ তুই মানব জাতির আজকেই কেন করুণ পরিণতি বাংলাদেশে। আল্লাহ হে আল্লাহ, গণতন্ত্র ছিল সে আব্রাহাম লিঙ্কনের শুনতাম, আমি ম্যানেজমেন্টে পড়েছিলাম, ম্যানেজমেন্ট এখানে সব মিসম্যানেজমেন্ট হচ্ছে, তাদের সাথে তারা দিল্লি সব ম্যানেজ করে ফেলছে, সব গোয়েন্দা সংস্থাকে নিয়ে তারা কীভাবে নির্বাচন করে সাতই জানুয়ারি এখন এই তালা খুলে দিচ্ছে বিএনপিকে। কি বিএনপি এখন জনগণের আর বিএনপির জনগণের আল্লাহর কাছে ভরসা করা হচ্ছে। আল্লাহ যদি এবার এই মানুষের একটা মুক্তি এনে দেয়, গণতন্ত্র ফিরিয়ে দেন। শেখ মুজিব গণতন্ত্রের জন্য সংগ্রাম করে, এখন তারই কন্যা। এখন তাদের এই শেখ হাসিনার বাবা হইল মোদি, মোদি হয়ে গেছে ব্রাহ্মণ আর আমরা হয়ে গেছি প্রজা। হায় রে, এইভাবে কি একটা দেশ চলে?
মোদি যা বলবে তাই হবে। আল্লাহ, এই দেশ হলো অলিয়া উলিয়াদের দেশ, তাদের দোয়া আল্লাহ আমাদের রক্ষা করুন, গণতান্ত্রিক অধিকার ফিরে দেব। স্যার আমেরিকা বাল ছিড়বে, আমেরিকার কোনো শক্তি নাই। আমেরিকার নিঃশক্তি করিয়া বাঘ ছিল, ইমেজ ছিল, এখন এই ইমেজ নাই আমেরিকার। আর আমেরিকা আমেরিকা করে লাভ নাই, যারা গেছে ভাগ্যবান চলে যাক আমেরিকা স্বপ্নের দেশ। আল্লাহ, আমি আমি অনেক প্রিয় সত্য কথা বললাম, জাদুটুনা করে ছেড়েছে পিটার হাসকে। ওইখানে এখন বাংলাদেশের মানুষ খাইলেও বাস, আমেরিকার দিল্লীতে গিয়ে পিটার হাস। আল্লাহ আল্লাহ আমাদের রক্ষা করুন যে কোন প্রকারে। আল্লাহ যদি বাঁচায়, কেউ এই আমেরিকার দরকার নেই। অস্ট্রেলিয়া জাপান কি করবে আমেরিকার অস্ট্রেলিয়া? আর আল্লাহ আমাদেরকে বাঁচাবে, আল্লাহ মানুষের বাঁচাবে, আল্লাহ মানুষের ভোটের অধিকার নাই। পাঁচটা বছর পর এত বছর চলে গেল, আমেরিকা কিছু কচু করছে, মানে সেনাবাহিনী কচু কাটা হয়েছে, পিলকা নাই, তাদের শক্তি নাই। ধন্যবাদ, আমিন। শিয়াল মা ডাকছে হুক্কা হুয়া হুক্কা হুয়া, আমেরিকা হুক্কা হুয়া, শিয়ালের চতুর শিয়াল, দিল্লির বাকশাল, বাংলাদেশের চতুর শিয়াল, রোধ করবে টাকশাল। হায় রে, আমিন আমিন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আমিন।